সমাজে সুদ ঘুষ খাওয়া যার পেশা, দেখবেন দুধের দাঁত পড়ার আগে তার ছেলে করে নেশা। নষ্ট হওয়া তার ছেলের মাথায় যখন উঠে নেশার ভেড়া, নেশার টাকা না পাইলে বাপের গলায় মারে পাড়া। মাসে লক্ষ টাকা ইনকাম করে তবে কপালে জোটে না শান্তি, রোগবালাই তো লেগেই আছে, জীবন ভরা অশান্তি। তাই জীবনে শান্তি নিয়ে বাঁচতে চাইলে তাহার কাছে চাও মাপ, জীবনে করেছ যত পাপ। অর্থের পিছনে ঘুরতে ঘুরতে ইমানের থাকে না ঠিক, ভালো মন্দ যাই করি ঘুরি দিক বা দিক। পরিবারের কথা চিন্তা করে মন শুধু টাকার পিছনে ঘোরে, সত্যের চেয়ে মিথ্যা বলি তাহার দেয়া ঠোঁটে। আমাদের স্থায়ী ঘরের মাটি শুকানোর আগে ভুলে যাবে আমাদের নাম। ওই ছোট্ট বাড়িটা কেউ আসবে না দেখতে, সবাই করবে যার যার কাম। বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে জীবনে বাজিয়েছে বারোটা, অনলাইনে জুয়ার প্লেয়ার হয়ে আবার স্বপ্ন দেখেছে বড়টা। শর্টকাটে বড়লোক হওয়ার চিন্তায় বিভোর লাখ লাখ তরুণ, রাতারাতি হবে না কিছুই, সময় কাজে না লাগালে পরিস্থিতি হবেই করুণ। বন্ধুবান্ধব কেউ থাকবে না সাথে, বাস্তবতার সাথে লড়াই করতে হবে জীবন যুদ্ধ। মসজিদের চালে ধরেছে ঘুণ, ভেঙেছে ফ্যানের পাখা, টাকা চাইলেই অনেকে মোচড়ামুচড়ি ঠিকই বাড়ি করেছে পাকা। সামর্থ্য থাকতে দিতে নারাজ, শোনে কে কি দিয়েছে কত, গ্রামের অসচ্ছল ব্যক্তিরা যত দিবে সেও দেবে তত। আরে মানুষ, অর্থ দিয়েছে তোমার আল্লাহ, গল্প দাও কেন অভাব, এই চক্ষু বুঝিলে একদিন তোমার দিতে হবে এর জবাব। কষ্ট করে প্রবাসে টাকা পাঠায় দেশে, পরিবারে মানুষজন কষ্ট দেয় শেষে। বিদেশে টাকা কামানো সহজ এটা ভাবে লোকজন, কিপটা বলে খোঁচা মারে আত্মীয় স্বজন। জীবন যৌবন উজাড় করে পড়ে থাকলে প্রবাসে, দেশে এসে বুঝে গেল স্বার্থের জন্য ভালোবাসে।